Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে দেখি ইউনিভার্স তোমাকে কি মেসেজ দেয়, কি আছে ইউনিভার্সের বার্তা। তোমার মোবাইলে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিংয়ে তোমার জন্য কোনো না কোনো মেসেজ আছে, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখি ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে সকাল সকাল তোমার জন্য। হুম Thank you so much, thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। Thank you so much universe, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, আমার ভিউয়ার্সের জন্য সকাল সকাল কি মেসেজ আছে। My dear divine energy, my dear ancestor, please guide করো। Thank you universe, thank you মা রাধা। কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য সকাল সকাল, কি বার্তা আছে আমার ভিউয়ার্সের জন্য, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, please divine energy guide করো। Thank you so much universe, আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা আছে, হুম আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা আছে। My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। ওকে, জাস্ট আ মিনিট, পড়ে গেল।
ভাবছি তো কি কেন বসে আছে?
দুটো খুলে My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe. Okay, কি মেসেজ আছে? ওকে, এটা পপ আপ হয়েছে তাই নিয়ে নিচ্ছে এই। ওকে, দেখো, তুমি তোমার জীবনে অনেক বাধা অতিক্রম করেই কিন্তু তুমি তোমার লাইফে এগিয়ে যাচ্ছ। সেটা তুমি যে ক্ষেত্রেই আছো না কেন, তুমি এখানে চ্যানেলিং হচ্ছে যে কেউ কেউ কর্মক্ষেত্রের জায়গায় ভীষণভাবে ফোকাস তোমরা, কারণ তোমরা তোমাদের লাইফে অনেক প্রবলেম তোমরা ফেস করেছো এবং সেই সমস্ত কিছু বাধা অতিক্রম করেই তোমরা তোমাদের লাইফের কর্মক্ষেত্রে ফোকাস করেছো। তোমার এখন একটাই ভাবনা চিন্তা যে কী করে তোমার লাইফটাকে স্টেবল করবে, সেটা নিয়েই তুমি বেশি ফোকাস। ওকে, তো ইউনিভার্স তোমাকে এটাই বলতে চাইছে যে যে যতই তোমার লাইফে কেউ বাধা ক্রিয়েট করুক না কেন, বা যতই তুমি তোমার লাইফে প্রচুর সমস্যা থাকুক না কেন, তুমি যে নিজের জায়গায় একদম পুরো ফোকাস রয়েছো সেটা দেখে কিন্তু ইউনিভার্স ভীষণ খুশি। এবং এই এত মানুষ যারা তোমার বিরুদ্ধে একের পর এক ক্ষতি করার চেষ্টা করছে বা তোমার জীবনে বাধা সৃষ্টি করছে কন্টিনিউ, তো তাদেরকেও ইউনিভার্স নোট করছে, দেখছে। সো তোমাকে এখন বলা হচ্ছে যে তুমিও কিন্তু স্টেপ নাও। ওকে, মানে তুমি সেই অবশ্যই তুমি এখন নিজের পাওয়ারে চলে এসেছো। এই সমস্ত মানুষ তোমাকে তাদের তারা এতই তোমার লাইফে প্রবলেম ক্রিয়েট করতে চেয়েছিল বা চেয়েছে, সো সেগুলোর জন্য কিন্তু তুমি একদম পুরো পাওয়ার, নিজের পাওয়ারে এসে গেছো বা নিজেকে একটা অন্য রূপে পরিবর্তন করেছো। এখানে রূপ বলতে এনার্জির কথা বলছি। ওকে, সো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ যে তুমি যে নিজেকে নিজের যে পাওয়ারে এসেছো, তুমি তোমার মধ্যে একটা মানে অন্য একটা তেজ যেটা আগে ছিল না। আগে তুমি সবসময় নর্মালি ছিলে, কিন্তু এখন তোমার মধ্যে যে একটা তেজ বা কাকে কীভাবে বলতে হবে বা কার সাথে কতটা বিহেভিয়ার করতে ব্যবহার করতে হবে, কে কোন ব্যবহারের যোগ্য, সেটা কিন্তু খুব ভালোভাবে তুমি বুঝে গেছো এবং তুমি সেইভাবেই এগিয়ে যাচ্ছ। তুমি তোমাকে যে ভালোবাসে তার কাছে তুমি ভালো, তোমার সাথে যে রুট বা যে যেমন তোমার সাথে ব্যবহার কাছে করে তার কাছে তুমি তেমন। এবং তুমি মানুষকে আর এক্সট্রা কোনো কিছু দাও না, সেটা তোমার সময়, সেটা তোমার কেয়ার বা ভালোবাসা বলো, সেটা তোমার মানুষের প্রতি একটা মানবিকতা, অবশ্যই সেগুলো আছে। তার মধ্যেও তুমি এটা বুঝে গেছো যে সব কিছু সবার জন্য নয়, ঠিক আছে? তাই তুমি নিজে স্টেপ নিয়েছো এবং নিজেকে নিজেকে নিজের মতো করে তৈরি করেছো। আর এটাই ইউনিভার্স ভীষণ পছন্দ করছে, যে এটাই ইউনিভার্স চেয়েছিল, এই পরিবর্তনটা তোমার জীবনে প্রয়োজন ছিল। তুমি যে সবসময় মানুষকে গুরুত্ব দিয়ে সবসময় নিজেকে সবসময় বিলিয়ে দিতে, সেটার থেকে তুমি বেরিয়ে এখন যে স্ট্রং এনার্জিতে তুমি এনার্জি তোমার মধ্যে তুমি নিয়ে এসেছো, সেটাতেই ইউনিভার্স ভীষণ খুশি। এবং অবশ্যই এই এনার্জিতে তোমাকে তোমার পাশে কাকে রাখবে কাকে রাখবে না সেদিকেও তোমাকে নজর রাখতে হবে এবং তুমি অবশ্যই সেদিকে নজর রাখো যে কে তোমার পাশে থাকার যোগ্য, কে তোমার আশপাশে থাকার যোগ্য নয়, বা কার সাথে তুমি কতটা মিশবে বা মিশবে না। একটা বাউন্ডারি তুমি অলরেডি ক্রিয়েট করেছো, তো সেটাতে ইউনিভার্স কিন্তু ভীষণ খুশি। এবং তোমার লাইফে যত প্রবলেম থাকুক না কেন, তুমি যে ফোকাস সর্বক্ষেত্রে, মানে তোমার কর্মক্ষেত্রে তুমি ভীষণভাবে ফোকাস। ওকে, সো এটাতেই কিন্তু এটাতেই কিন্তু ইউনিভার্স কিন্তু খুব সুখী, মানে খুশি হয়েছে ইউনিভার্স। এবং ইউনিভার্স তোমার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তোমাকে নোট করছে। এখানে অনেকেই এঞ্জেল নাম্বার দেখছো, double two, triple three, triple two, triple five, বারো বারো, টেন টেন, পাঁচটা পঞ্চান্ন, যেটা ট্রিপল ফাইভ যেটা হয়। ওকে, আরও আরও কিছু ইন্ডিকেশন আমার আসছে যে two two double one double two এরকম কিছু, ডাবল ফোর ডাবল টু এরকম কিছু অ্যাঞ্জেল নাম্বার তোমরা কন্টিনিউ দেখছো। এটাকে তোমাকে সিগন্যাল দেওয়া হচ্ছে, ইউনিভার্স তোমাকে ওয়াচ করছে, ইউনিভার্স তোমাকে তোমার প্রত্যেকটা অ্যাক্টিভিটি কিন্তু ইউনিভার্স দেখছে এবং ইউনিভার্স জানে যে তুমি কতটা পিওর। ওকে, সেটা নিয়ে কিন্তু ইউনিভার্স অবশ্যই দেখছে। সো এখানে আরও ক্লিয়ার মেসেজ যে এই সমস্ত স্টাক, মানে যে সমস্ত বাধা তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সবাই, সেই বাধা থেকে তুমি স্ট্যান্ড নিয়েছো এবং তুমি বেরিয়ে এসেছো এবং তোমার এনার্জিতে তুমি ট্রান্সফর্ম করেছো। এবং হারমিট মোড, তুমি যে একা থেকেছো সেই একা সময়টা তুমি কিন্তু ব্যর্থ যেতে দাওনি, সেখানে তুমি আধ্যাত্মিক পথে গেছো, তুমি নিজেকে প্রিপেয়ার করেছো, নিজেকে তৈরি করেছো, নিজের মানসিকতাকে একটা অন্য একটা অন্য এনার্জিতে ট্রান্সফার করেছো। এটা দেখে ইউনিভার্স ভীষণ খুশি। এবং তোমার এই পরিবর্তন, তোমার এই একাকিত্ব তোমার জীবনে ব্যর্থ যায়নি, ব্যর্থ তুমি যেতে দাওনি, এটা দেখেও ইউনিভার্স ভীষণ খুশি। তুমি এই একা সময়টা নিজের ওপর ওয়ার্ক করেছো, কোনো এখানে কারো কারো চ্যানেলিং হচ্ছে, কারো কোনো যে যার ধর্মের গ্রন্থ পড়েছো বা কোনো নাম জপ জপ সিদ্ধ করেছো, যেখানে তোমাকে বাণী সিদ্ধি প্রাপ্ত হয়েছে। কারো কারো এখানে মেসেজ আসছে বাণী সিদ্ধি, যে বাণী সিদ্ধি একটা প্রাপ্ত হয়েছে। সো তুমি তোমার কথাবার্তা খুব ভাবনা চিন্তা করেই বলবে, ঠিক আছে? এবং তোমার এই মানে এই পিওরিটি বা এই সিদ্ধতা, আধ্যাত্মিক পথে তুমি গিয়েছো, এর জন্য ইউনিভার্স তোমার ওপর খুব খুশি। দেখো পাস্টে কিন্তু তোমার এখানে কারোর কারোর ক্ষেত্রে তোমার পার্টনার তোমার থেকে দূরে সরে গিয়েছিল, বা কারোর কারোর ক্ষেত্রে নিউ পার্সনের জন্য তুমি ওয়েট করছো। তো এখানে তোমার ইমোশনের জায়গা ফুলফিল হতে চলেছে। তোমার ইমোশন যেটাকে তুমি এতদিন দাবিয়ে রেখেছিলে বা তোমার ইমোশনের গুরুত্ব কেউ দেওয়ানি দেয়নি, এটাও কারোর কারোর ক্ষেত্রে মেসেজ আসছে যে কেউ তোমার ইমোশনের গুরুত্ব দেয়নি, তোমার পিওর ভালোবাসার গুরুত্ব কেউ দেয়নি। তো এখানে কিন্তু পিওর একদম ক্লিয়ার মেসেজ যে সেই ইমোশনালের জায় ইমোশন যে জায়গা, সেটা এবার কিন্তু ফুলফিল হতে চলেছে। তুমি তোমার রিলেশনশিপের ক্ষেত্রে বা তুমি তোমার কেরিয়ারের ক্ষেত্রে একটা হুম একটা ভীষণ কিন্তু পজিটিভ পরিবর্তন বা তোমার লাইফে নিউ পার্সনের এন্ট্রি হতে চলেছে, যে তোমাকে পরিপূর্ণ করবে তোমার লাইফটাকে। এটা ইউনিভার্সের ব্লেসিংস, কারণ ইউনিভার্সের কাছে তুমি এতদিন তোমার লাইফে যেটা ঘটেছে না, এবং তুমি সেই সেই টাফ টাইমটা তুমি যেন সেই বনবাসে কাটানোর মতো কাটিয়েছো ঠিকই, কিন্তু সেখানে তুমি আধ্যাত্মিক পথে এগিয়েছো। তোমার জীবনে হয়তো সুখ, স্বাচ্ছন্দ্য, ভালোবাসা, কাছের মানুষ, আশপাশের মানুষ, পরিবার পাশে ছিল না, কিন্তু সেই সময়টাও তুমি নষ্ট করোনি, একটা আধ্যাত্মিক পথ সিদ্ধতায় কাজে লাগিয়েছো। এটাকেই ইউনিভার্স ভালোবেসেছে খুব, যে তুমি তোমার ইউনিভার্সের সাথে কানেক্ট করতে পেরেছো, নিজেকে ইউনিভার্সের সাথে পুরোপুরি কানেক্ট করতে পেরেছো, যেটা ইউনিভার্স চেয়েছিল তুমি তার সাথে কানেক্ট করো। এবং দেখবে এই এঞ্জেল নাম্বারগুলো তুমি ঘন ঘন দেখছো, মানে এটাকে তোমার সিগন্যাল দিচ্ছে যে তুমি ইউনিভার্সের সাথে কানেক্টেড এবং ইউনিভার্স তোমার উপরে নজর রাখছে, দেখছি। ওকে, সো ইউনিভার্স কিন্তু এবার তোমাকে তোমার গিফট বা ব্লেসিংস বলো, তার আশীর্বাদ বলো, যা তুমি এতদিন তাকে বিশ্বাস করে নিজের সিদ্ধতার সাথে এগিয়ে গেছো, নিজেকে প্রিপেয়ার করেছো বা আধ্যাত্মিক পথে এগিয়ে গেছো, বিশ্বাসের সাথে যে তোমার ভালো নিশ্চিত হবে, এটাই তুমি বিশ্বাস করেছো যে আমি ঈশ্বরকে এত ভালোবাসি, এত বিশ্বাস করি, ঈশ্বর তার বিশ্বাসের মান রাখবে, অবশ্যই রাখবে। দেখো ইউনিভার্স তোমার জন্য একটা ব্লেসিংসে ভরপুর, যেটা দেখো যেটার থেকে সমস্ত কিছু উপচে পড়ছে। সো এরকম একটা ব্লেসিংস, সেটা তোমার রিলেশনশিপ বা কেরিয়ার সর্বক্ষেত্রে, মানে ইউনিভার্স তোমার জন্য ব্লেসিংস দিচ্ছে যেখানে তোমার জীবনটা ভরে উঠবে, ঠিক আছে? এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ যে অনেক লম্বা সময় থেকে তুমি অনেক কিছু সাফার করেছো, কিন্তু তার মধ্যে দিয়েও তুমি নিজেকে কখনো ভুল পথে নিয়ে যাওনি বা নিজের ফোকাস থেকে দূরে সরে, মানে ডিস্ট্যান্স বা অন্য কোনো কিছুতে ফোকাস করা সেরকমও কখনো করোনি। তো সেটা ইউনিভার্স ভীষণ তোমাকে ভালোবাসে এবং তুমি কন্টিনিউ এঞ্জেল নাম্বার দেখছো, এটা ইউনিভার্সের সিগন্যাল যে তোমার জন্য বিশেষ কিছু ইউনিভার্স রেখে দিয়েছে, বিশেষ কিছু তুমি পেতে চলেছো। কন্টিনিউ এঞ্জেল নাম্বার দেখা কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়। ইউনিভার্সের সিগন্যাল যাদেরকে দেওয়া হয় তারাই কিন্তু এই নাম্বার দেখে। সো এখানে একদম ক্লিয়ার মেসেজ যে অবশ্যই তোমার লাইফে একটা বড় পরিবর্তন এবং সাকসেস, সাফল্য বা তোমার রিলেশনশিপ, তোমার সর্বক্ষেত্রে ইউনিভার্স তোমাকে স্পিরিচুয়াল গিফট দিতে চলেছে। এখানে ইউনিভার্স তোমাকে কিছু কাজে লাগিয়েছে, যেটা ইউনিভার্স চেয়েছে, তো ইউনিভার্সই লাগিয়েছে সেই কাজে, যে কাজে দেখবে তোমার নলেজ ছিল না কী কীভাবে সেই কাজে তুমি এগোবে বা কীভাবে সেই কাজটা তুমি করবে, ইউনিভার্স কিন্তু সেই কাজ তোমাকে দিয়ে করিয়ে নিচ্ছে যাতে তুমি সাকসেসের দিকে এগিয়ে যাও। এবং সেটা অবশ্যই ভালো কাজ যেটা তুমি করছো। হয়তো তোমার আগে থেকে নলেজ ছিল না কীভাবে পারবো, কী করে এটা হবে, কিন্তু ইউনিভার্স কিন্তু সেই কাজ তুমি কিন্তু এখন পারছো। কারো কারো ক্ষেত্রে এখানে মেসেজ আসছে সেটা তুমি পারছো এবং সেটা খুব ভালোভাবেই পারছো। এটা ইউনিভার্সের ব্লেসিংস। ইউনিভার্স তোমাকে এই পথে নিয়ে যেতে চেয়েছে। সেটা কোনো আধ্যাত্মিক কাজ হতে পারে, সেটা কোনো মানে এমন একটা কাজ, সেটা ভালো কাজ এবং সেটার সাথে তোমার সাকসেস, সাফল্য সমস্ত কিছু জুড়ে রয়েছে এবং সেটা তোমার স্পিরিচুয়ালিটিও কাজে লাগবে, লাগছে। ওকে, সো এটা কিন্তু ইউনিভার্সের আশীর্বাদ বা ইউনিভার্স তোমাকে এই পথে নিয়ে গেছে তুমি ভাবতে পারো। এবং এখানে কিন্তু ইউনিভার্স তোমাকে আরও অনেক কিছু দিতে চায়। সো অবশ্যই নিজেকে পজিটিভ রাখো, নিজের ভাবনা চিন্তাকে পজিটিভ রাখো। এবং যদি তোমার মনে হয় এখনও সেরকম কিছু সিচুয়েশান তোমার জীবনে এখনও সেইভাবে তুমি দেখতে পাচ্ছ না, তো তো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ, তুমি তোমার কর্মে এগিয়ে যাও, তোমার জন্য সাফল্য আসছে। এবং অবশ্যই তুমি হয়তো ভাবছো যে এখানে আমার সাকসেস এখনও দেখতে পারছো না, সাফল্যের কোনো এ দেখতে পারছো না, চিহ্ন দেখতে পাচ্ছ না, এরকম কিছু। সো এখানে ক্লিয়ার মেসেজ, তোমার জন্য সাফল্য আসছে, তুমি এগিয়ে যাও, তুমি থেমো না, ঠিক আছে? এখানে সমস্তটাই ক্লিয়ার করে দিয়েছে। সো তোমার লাইফে একটা ব্লেসিংসের ভরপুর ইউনিভার্স দিতে চলেছে এবং তুমি সেই পথে এগিয়ে যাচ্ছ। সো এগিয়ে যাও, তুমি যেন থেমো না, এটাই মেসেজ। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।